তো বর্তমানে এটা অ্যাভেলেবেল আছে। আর এই দুধটার মেয়াদকাল আছে কিন্তু ছাব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ সাল পুরোটা এটা ব্যবহার করা যাবে। ইম্পোর্টেড প্রোডাক্ট যেহেতু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন পর্যাপ্ত স্টকে আছে, ফুরিয়ে যাওয়ার আগেই আপনার যা প্রয়োজন কালেক্ট করে নিয়ে সংরক্ষণ করতে পারেন। বাচ্চাগুলোকে বাইরে বের করলাম হচ্ছে ভিডিওতে দেখতে ভালো লাগবে সেজন্য, কারণ ঘরের ভিতরে আলো নাই, ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল না। তো এখন এই বাচ্চাগুলোকে আবার ভেতরে আটকে রাখতে হবে, কারণ এত ছোট বাচ্চা, দুই তিন দিনের বাচ্চা আমরা হচ্ছে গিয়ে বাইরে ছাড়ি না। অন্তত পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত এদেরকে নিবিড় পরিচর্যায় রাখা হয়, ভালো যত্ন নিতে হয়। মোটামুটিভাবে একটা বাচ্চার বয়স এক মাস পার হয়ে গেলে সেই বাচ্চাগুলোর টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এক মাস পার হয়ে গেলে খুব একটা বড় ধরনের সমস্যা হয় না কিংবা মর্টালিটি হয় না ছাগলের বাচ্চাদের ক্ষেত্রে। প্রথম এক মাসটাই অনেক নাজুক সময় এবং নিবিড় পরিচর্যা করতে হয়। আর বিশেষ করে হচ্ছে গিয়ে পর্যাপ্ত মায়ের দুধ পান করাইতে হয়। আর যে সমস্ত বাচ্চাদের মায়ের ঠিকঠাক মতো দুধ পায় না তাদের ক্ষেত্রে এই কৃত্রিম দুধটা ব্যবহার করা যেতে পারে, এটার রেজাল্ট খুবই ভালো।